যত বিপদ মুসিবত আসেন তা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে?
দুই ভাগে,
যে তাকদীর সম্পর্কে এই জন্য বলছি, কয় ভাগে?
দুই ভাগে,
দুই ভাগে। একটা হচ্ছেন অভ্যন্তরিক আর একটা হচ্ছেন বাহ্যিক। অভ্যন্তরিক কি, বাহ্যিক কি? মানে ক্ষেত খামারের ফসল নষ্ট হয়ে যাওয়া, হ্যাঁ, বিপদ মুসিবত, রোগ ব্যাধি, এগুলি হচ্ছে কি বাহ্যিক বিপদ মুসিবত।
বাহ্যিক,
আর পৃথিবীতে যত বিপদ মুসিবত আছে আসে সব আমাদের দুই হাতের কামাই। আল্লাহ বলছেন বান্দার উপরে যত বিপদ মুসিবত আছে সবগুলি কি আমাদের পাপের কারণে আল্লাহ তাআলা মানে সাগরে, সমুদ্রে, জলে, স্থলে বিপদ মুসিবত পাঠান। তাহলে আল্লাহ বলছেন যে পৃথিবীতে যত বিপদ মুসিবত আছেন তা কয় ভাগে বিভক্ত?
দুই ভাগে।
মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। আল্লাহ বলছেন যত বিপদ মুসিবত প্রকাশ্যে গোপনে, অভ্যন্তরিক বাহ্যিক এবং অভ্যন্তরিক যত বিপদ মুসিবত আসে, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি, আরদ মানে হচ্ছেন জমিনে, ওয়ালা ফি আনফুসিকুম এবং তোমাদের ভিতরে। অভ্যন্তরিক বিপদ মুসিবত কি? দুঃখ, দুশ্চিন্তা, পেরেশানি, ভয়, ভীতি, বিষণ্ণতা, এগুলো হচ্ছে কি অভ্যন্তরিক বিপদ মুসিবত। এখন আমরা আমরা দেখি তো অমুকের ক্ষেত খামারের ব্যবসা বাণিজ্যের ফসল নষ্ট হয়ে গেছে, গরু মারা গেছে, এই সেই, এগুলি হচ্ছে মানুষের কি বাহ্যিক বিপদ মুসিবত। কিন্তু মানুষের অভ্যন্তরিক যে বিপদ মুসিবত এটা আমরা কেউ দেখি না। আপনি যখন আল্লাহ থেকে দূরে সরে যাবেন, যত দূর চলে যাবেন ততই আপনার দুশ্চিন্তা পেরেশানি বৃদ্ধি পাবে। মানুষ যত আল্লাহর থেকে দূরে সরে যাবে তত তার দুঃখ, পেরেশানি, বিপদ মুসিবত কি হবে? বৃদ্ধি পাবে। আর মানুষ যত আল্লাহর কাছে আসবে তত বেশি কে সে শান্তি পাবে। কি পাবে? শান্তি পাবে। একটা কথা মনে রাখবেন, আপনি যত দূরে যান আমার আল্লাহকে ছেড়ে, দিন শেষে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, এছাড়া আর কোনো পথ নেই।
নাই।
ইবনুল কাইয়িম বলেছেন, আপনি যদি দুনিয়াতে সবকিছু হারিয়ে ফেলেন আর আল্লাহকে যদি পেয়ে যান তাহলে আপনি কিচ্ছুই হারান না। আর পৃথিবীতে সবকিছু পেলেন কিন্তু আল্লাহকে পান নাই, আপনি মূলত কিচ্ছুই পান নাই। কথা ঠিকই নেই। তো আল্লাহ বলছেন বিপদ মুসিবত দুই প্রকার, একটা হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে অভ্যন্তরীণ। কথা বুঝতে পেরেছেন? তাহলে বাহ্যিক বিপদটা কি? বিভিন্ন ধরনের বিপদ মুসিবত। আর অভ্যন্তরীণ বিপদ মুসিবতটা কি? মানে দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন। বলে যে হুজুর আমি তো টেনশনে ঘুমাইতে পারি না, কিস্তি তুলছি সারা রাত এই কিস্তি নিয়ে টেনশন করি এক সপ্তাহ পর্যন্ত। এগুলি হচ্ছে অভ্যন্তরীণ বিপদ মুসিবত। সকল বিপদ মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে? আল্লাহ তার রসুলের পথ অনুসরণ করতে হবে। কি করতে হবে? পথ অনুসরণ করতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন শেষ
করেন, আলোচনা করেন, সমস্যা নেই।
আলোচনা আর তো বাড়াইতাম নাকি?
লম্বা হোক, বাড়ান, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে।